একের পর এক চুরির ঘটনাকে কেন্দ্র করে এইবার চাঞ্চল্য দেখা দিয়েছে তেলিয়ামুড়া থানা এলাকায়। শুক্রবার সন্ধ্যায় তেলিয়ামুড়ার ধর্মনগর এলাকায় ফের চুরির ঘটনা ঘটে। এলাকার বাসিন্দা শৈলেন্দ্র দেবনাথের বাড়িতে নির্জনতার সুযোগে চুরির ঘটনা সংঘটিত করে চোরের দল। শৈলেন্দ্র দেবনাথের ছেলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, ওনার মা বাবা আগরতলায় ছিলেন। শুক্রবার সকালে তিনি ঘরের দরজায় তালা দিয়ে কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে যান। সন্ধ্যার সময় বাড়িতে গিয়ে দেখতে পান ঘরের দরজা ভাঙা, ঘরের অভ্যন্তরে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। চোরেরা ঘর থেকে 7 থেকে 8 ভরি স্বর্ণালঙ্কার সহ নগদ 1 লক্ষ টাকা চুরি করে নিয়ে গেছে।
ঘটনা হয়েছে, আমরা বাড়িতে কেউ নাই, ঠিক আছে? মা আর বাবা গেছে আগরতলা, আর আমি তো কাজ করি, তো আমি বাইরে গেছি গা। তো বাইরে যাওয়ার পরে তো আমি সন্ধ্যার সময় আইছি বাড়িতে, বাড়িতে এসে দরজা ভাঙ্গা ঘরে ঢুকছে মনে হয় কেউ। তো গডরেজ টডরেজ সব ভাঙা, জিনিস টিনিস সব যা আছে স্বর্ণের সব বিছানা টিছানা সারা ঘরে জিনিস টিনিস সরাই টরাই কাপড় টাপড় ফালাই টালাই রাখছে, স্বর্ণের জিনিস টিনিস যা তো সব লয়ে গেছে, টাকা টাকা আসলো, টাকা টাকা লয়ে গেছে।
কিরকম গোল্ড নিছে?
গোল্ড হইব মোটামুটি 7-8 ভরির মতো হইব গোল্ড।